হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহামন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি মাত্র একবার পাঠ করলেই আপনি নিজের ইচ্ছা মতো যে কারো বউয়ের সাথে আপনি মিলন করতে পারবেন, যে কারো বউকে আপনি নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন। আপনার কাছে সে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে, সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে গোপনে এসে আপনার কাছে ধরা দিবে। তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করতে হবে না করতে হবে, এই মন্ত্রটির নিয়ম কানুন সব কিছু আমার ফুল ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যেয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে কাজ করবেন। আর যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি বিন্দু পরিমাণে ভুল করেন নিয়মকানুন থেকে, কোনোভাবেই তাহলে কাজের ফলাফল পাবেন না। আর কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারেন, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।